Hello, good morning, welcome back to my channel KEYA STYLE. তো দেখো আজ থেকে হচ্ছে ডুগু স্কুল খুলে গেল। তো কয়েকদিন ধরে বন্ধ ছিল, কারণ হচ্ছে স্কুলে পরীক্ষা হচ্ছিল, ডুগুরও পরীক্ষা হচ্ছিল, পরীক্ষা শেষ হয়েছে। তো 6 দিন এক সপ্তাহের মতো বন্ধ ছিল, তারপরে যে আজকে থেকে স্কুল খুলল। ডুগ্গুর জন্য বাড়িতে সবাই এখন তাড়াতাড়ি উঠে যায়, বুনু উঠে গেছে, নাহলে বুনু 12টার আগে ওঠে না। কি বাবা, টাটা মা, বাই বাই। ক্লাসে যাও, ক্লাসে। এখন তো কান্নাকাটি একদমই করে না, এখন হচ্ছে ওদের পিয়ার লাইফ। দেখ আজকে সকালবেলা উঠানো ভাবতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল। সব কাজ টাজ করে এখন চলে আসলাম রান্না করে, রান্না করবো। রান্না করি না কেন, মশলা তো বাটতেই হবে, আদা জিরা লঙ্কা। তাড়াহুড়ো কাকে বলে দেখো, তিন দিকেই তিনটা বসিয়েছি। এখানে একটা কড়াই, এখানে এখনো রান্না বসাইনি, কেবল বসালাম। এখানে হচ্ছে সব মানে মশলা কষানো, আর এখানে হচ্ছে ভাত। তাড়াহুড়ো না করলে আমাকে ওই 11টার মধ্যে রান্না আর আমি কমপ্লিট করতে পারবো না। স্কুল ছুটি, ও একটু মার বাড়িতে, ওখানে একটু চা খাবো, তারপরে আবার বাড়ি আসবো।
আরেকবার এসে আমরা চল চল যাবো, চল চল।
ঠিক আছে চলো, এবার চলো।
চল লাগাকে
আমি প্রচুর যাব।
হ্যাঁ জল লাগাকে হাইয়া। তো খেলাধুলো করলো, এখন যাবো আবার ঠাম্মি বাড়ি। হ্যাঁ আবার যাবো।
আবার আসবো, আবার যাবো।
এই তো বুঝে গেছে ডুগু।
সবাইকে বাই বাই করে দাও বন্ধুদের। মামা বাই বাই,
চলো সামনে বসো।
আমি তোমাকে নিব না।
হ্যাঁ ভালো কথা, খুব ভালো কথা।
চলো মামা, মামি আর তুমি স্কুলে যাবো।
মা গেছে হচ্ছে স্নানে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে পাশে থেকো।